সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Bd Measurement এর আপনার প্রশ্ন আমাদের উত্তরে একটি নতুন পর্বে আপনাদেরকে স্বাগতম। আজকে আমার সামনে প্রথম যে প্রশ্নটা আছে, প্রশ্নটা করেছেন মোহাম্মদ আনোয়ার হোসেন সাহেব। জানতে চেয়েছেন দলিল লেখক লাইসেন্স কিভাবে হবে। দলিল লেখক লাইসেন্স পাওয়ার জন্য আপনাকে যেটা করতে হবে সেটা হলো, আসলে দলিল লেখকের লাইসেন্স তো এটা কোনো এমনি চাকরি না, যে দেখা গেছে যে গ্রাহকের কাছ থেকে সরকারি একটা নির্ধারিত কমিশন আছে, নির্ধারিত একটা ফি আছে, ওইটা নিয়ে গ্রাহকদেরকে দলিল লেখার ব্যাপারে সহযোগিতা করবেন, অর্থাৎ যাবতীয় লেখার যেই আইন কানুন নিয়ম নীতি ওইভাবে দলিলটা পরিপূর্ণভাবে লিখবে। তো এটা কিভাবে হয়? এটা হওয়ার জন্য যেটা হলো প্রত্যেকটা সাব রেজিস্ট্রার অফিসে আলাদা কিছু দলিল লেখক থাকে। এটা তাদের কোটা শূন্য হওয়ার ভিত্তিতে, অর্থাৎ এত হাজার গ্রাহকের জন্য এতজন দলিল লেখক লাগবে, একটা এলাকা ভিত্তিক একটা সাব রেজিস্ট্রারের আওতায় যত হাজার এরকম গ্রাহক আছে, হ্যাঁ, ওই ভিত্তিতে কতজন দলিল লেখক লাগবে ওদের এরকম সিদ্ধান্ত করা আছে। তো ওখান থেকে যখন কিছু সংখ্যক ওই প্যানেল থেকে কমে, তখন ওরা নির্দিষ্ট একটা সময় সার্কুলার দেয়, হ্যাঁ, দলিল লেখকের জন্য। ওই সার্কুলারের ভিত্তিতে অ্যাপ্লিকেশন করে যথাযথ যে কাগজপত্র দিয়ে এগুলি পর্যায়ক্রমে ফিল আপ করলে দলিল লেখক হওয়া যায়। এবং এটার জন্য কিছু পরীক্ষা, এর পরবর্তীতে সিনিয়র একজন দলিল লেখকের অধীনে আপনাকে কাজ করতে হয়। এই জন্য আপনার জন্য প্রাথমিক পরামর্শ থাকবে, যেখানে আপনি কাজ করতে চান ওখানের একজন সিনিয়র দলিল লেখকের সাথে কথাবার্তা বলে আপনি কাজ করা শুরু করেন, কাজগুলো ওনার কাছে নিয়ে নিয়ে দেন, আপনি গ্রাহক ধরার চেষ্টা করেন। এতে করে আপনি অভ্যন্তরীণ এইসব বিষয়গুলো ভালোভাবে জেনে যেতে পারবেন। আর যখনই ওই সাব রেজিস্ট্রারের আওতায় দলিল লেখক এরকম নিয়োগ হবে, তখনই আপনি এভাবে অ্যাপ্লিকেশন করে নিয়োগের ব্যাপারে এভাবে চেষ্টা করবেন। পরবর্তী প্রশ্নটা যিনি করেছেন ওনার নাম হলো লুবাবা। জানতে চেয়েছেন মাঠ ফর্সা ও রেকর্ড কি? রেকর্ড হলেও আসলে ভূমি জরিপ যে হয় মাঠ পর্যায়ে যে জমির আপডেটের যে তথ্যগুলো সরকার তৈরি করে, যে এই ভূমিটা বর্তমানে কার দখলে, এই ভূমির ভ্যালু কি, এই ভূমি দেখা গেছে যে উত্তরে কি দক্ষিণে কি, যাবতীয় তথ্যগুলো, অর্থাৎ মাঠ পর্যায়ের ভূমিগুলো চাষাবাদ যোগ্য কি যোগ্য না, কতটুকু জমি আছে, হ্যাঁ, এখানে ফসল হয় কি হয় না, বছরে কতটা ফসল হয় অথবা কত সময় পানির নিচে ডুবে থাকে, এখানে বাড়িঘর করতে পারবে কি, অর্থাৎ মাঠ পর্যায়ে যাবতীয় তথ্যগুলো একটা জরিপের দ্বারা, রেকর্ডের দ্বারা উঠে আসে। এই জরিপগুলো যখন হয়, এটাই জরিপ হওয়াটাকেই রেকর্ড বলে। আর রেকর্ডের একটা পর্যায়ে অর্থাৎ একটা স্তরের নাম আছে মাঠ ফর্সা। অর্থাৎ মাঠ পর্যায়ে এই তথ্যগুলো উনারা ভালোভাবে দেখে আপনার জমিটার সঠিকভাবে আপনার দখল এবং উত্তরে দক্ষিণে পূর্ব পশ্চিমে কতটুকু আছে এবং এর পরবর্তীতে আপনার নাম ঠিকানা যাবতীয় তথ্যগুলো সঠিকভাবে দেখে আপনাকে দাগ নাম্বার খতিয়ান নাম্বার দিয়ে মাঠ পর্যায়ের একটা কাগজ আপনাকে দিয়ে যাবে, এটাকেই মাঠ ফর্সা বলে। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। পরবর্তী প্রশ্নটা যিনি করেছেন ওনার নাম হলো নূর আলম সাহেব। জানতে চেয়েছেন আমার প্রশ্ন হলো, আরএস এর মালিক রমজান, আরএস এর আগে বসবাস করে আসছে ফারুক, তাহলে রমজানের আরএস এর অনুমতি দেখায় ফারুককে, তাহলে কি ফারুক টিকতে পারবে? ভারতীয় আইন অনুসারে আরএস এর মালিক টিকবে না, আরএস এর মালিকের আগে যে বসবাস করছে উনি টিকবে। আসলে ভারতীয় আইন অনুসারে যেটা সেটা হলো ভারতীয় আইন অনুযায়ী ওখানে সিদ্ধান্ত হবে। বাকি আমরা কমন কথা যেটা বলি সেটা হলো আমাদের দেশে এই ভারতীয় উপমহাদেশ থেকে শুরু করে এই অঞ্চলে প্রথম যে জরিপটা হয়েছে এটা হলো সিএস জরিপ। হ্যাঁ, এখন আরএস এর আগে যদি সিএস এ ওই পারুক মালিক থাকে তাহলে দেখা গেছে যে পরবর্তীতে আরএস এ যেই আপনি মালিকের কথা বলছেন রমজানের নামে কিভাবে আসছে বিষয়টা এরকম দেখতে হবে। এখন একটা জরিপ একজনের নামে, পরবর্তী জরিপ অন্যজনের নামে হইতেই পারে, বিভিন্ন কারণে জমি এরকম হাত বদল হয়। এগুলি আসলে একজন থাকলেই পরবর্তীতে জরিপ উনার নামে হয়েই গেছে, কোনো কারণে দেখা গেছে যে জরিপে ভুলও হইতে পারে। যদি কোনোটা ভুল হয় তাহলে এই সংশোধনের জন্য আবেদন করতে হবে। এগুলি যাবতীয় কাগজপত্র আসলে দেখা ছাড়া, চেইন অফ কমান্ড দেখা ছাড়া এগুলি কিন্তু কেউ সিদ্ধান্ত এরকম বলতে পারবে না যে এই জমিটার বর্তমান মালিক কি হবে। এই জন্য আপনার জন্য কমন কথা যেটা সেটা হইলো আপনি যেই সময়ের মালিক আপনি পাইছেন এর আগে এই জমিটার মালিক কে ছিল, কে ছিল, কে ছিল, পর্যায়ক্রমে ধারাবাহিকভাবে পিছনের এরকম জরিপগুলো এরকম দেখার চেষ্টা করবেন। এমনকি যদি কোনো পর্যায়ে আপনি দেখেন হাত বদল হয়েছে, নাম চেঞ্জ হয়েছে, তাহলে কি কারণে হয়েছে এটা আপনাকে দেখতে হবে যে আরএসএ অমুক ছিল মালিক, তাহলে দেখা গেছে যে বিএসএ আসি এ হইল কেন, বা এসএ তে এ ছিল বা আরএসএ আরেকজন দেখা যাচ্ছে কেন, কি কারণে এরকম পরিবর্তন হয়েছে, এটা দেখার চেষ্টা করবেন। পরবর্তী প্রশ্নটা যিনি করেছেন ওনার চ্যানেলের নাম হলো নলেজ নেটওয়ার্ক, জানতে চেয়েছেন অটোক্যাড বা মোবাইল অ্যাপসের মাধ্যমে জমি পরিমাপ কি সঠিক হয়? অটোক্যাড দিয়ে মাপেন এবং মোবাইল অ্যাপস দিয়ে মাপেন, এগুলির দ্বারা মাপলেও জমির পরিমাণটা সঠিকই হবে। তবে এগুলির ব্যবহারটা আপনাকে জানতে হবে। যতক্ষণ পর্যন্ত অটোক্যাড সফটওয়্যারটা আমি ভালোভাবে নিয়ন্ত্রণ করতে পারবো না এবং মোবাইলের যে অ্যাপসগুলো এগুলোর ভালোভাবে অভ্যন্তরীণ বিষয়গুলো বুঝবো না, ততক্ষণ পর্যন্ত দেখা গেছে যে আমি কিন্তু সঠিক রেজাল্টটা পাবো না। এগুলি কিন্তু একটা ডিভাইস, এখানে আপনি ইনপুট যে যদি সঠিক তথ্যটা দিতে পারেন তাহলে আপনাকে আউটপুটটা দেখা গেছে যে সঠিকভাবে ওইভাবে দিব। আর এখন আপনি ইনপুট দিতে যাইয়া যদি ভুল করেন তাহলে অবশ্যই আপনি আউটপুটটা সঠিকভাবে পাবেন না, এটা কিন্তু ডিভাইসের দোষ হবে না। যেমন আমরা গত আমার মনে হয় অন্তত 2 সপ্তাহ আগে যখন আমরা প্র্যাকটিক্যাল এরকম মাঠে গেছিলাম, আমরা জমির পরিমাপ করছি। এখন একটা ছাত্র তার কাছে তো অ্যাপস আছে মোবাইলের মাধ্যমে, সে ওই পরিমাপটাই আবার অ্যাপসের মধ্যে দিয়ে দিল 2-1 মিনিট 3 মিনিটে। সে বলতেছে স্যার এই মোবাইল অ্যাপসের সাথে আমাদের এই পরিমাপটা তো মিলতেছে না। আর বাবারে, আমরা দীর্ঘ সময় ধরে যেভাবে <clears throat> মাপতেছি, ফিল্ড পর্যায়ে মাপি নিছি, ছাত্রদেরকে বুঝাইতেছি, এখন হঠাৎ করে সেটার সাথে এরকম পার্থক্য হইতেছে। এখন এতজন ছাত্রের সামনে সে এটা বলতেছে, এখন আমি তো এই কথা বুঝি যে নিশ্চয় কোনো জায়গায় গাফলা আছে। এখন সে ভুল করলো, ওই অ্যাপসটাতে আমাকে বুঝতে হবে যে আসলে কোথায় সে ভুল করছে। আর দেখা গেছে যে যদি তাৎক্ষণিক ধরাইয়া না দেই তাহলে দেখা গেছে যে একটা হতাশা থেকেই গেল, যে দুইটার মধ্যে একটা দ্বন্দ্ব হয়ে গেল, স্যাররে বললাম কোনো এরকম সমাধান করে দিল না। আবার এই দ্বন্দ্বটা ধরায় দিতে গেল আমাদের দেখা গেছে যে এতজন ছাত্রের সময় ওয়েস্ট হয়, অপেক্ষা করতেছে যে কি হয় না হয়। হ্যাঁ, তারপরও আমি রিস্ক নিয়ে বললাম যে আচ্ছা ঠিক আছে আপনার অ্যাপসটা আমাকে দেখান যে আপনি অ্যাপসের মাধ্যমে একদম কিভাবে করছেন। তো সাধারণত একবারে সহজেই পাওয়া গেছে বিষয়টা। ধরেন আমরা একটা জমির আইল বলছি 36 ফুট আরো 6 ইঞ্চি।
তো এইটাকে আপনি যদি 36.6 আপনি অ্যাপসের মাধ্যমে ঢুকান, 36.6 লেখেন, তাহলে তো আপনি রেজাল্টটা সঠিকভাবে পাবেন না। কারণ একটা হলো 36 ফুট আর একটা হলো 6 ইঞ্চি। 6 ইঞ্চিটাকে আপনি প্রথমে ফুট বানাইতে হবে, আর ওই ফুট বানাইলে দেখবেন যে এটা 0.5 দেখাবে। তা আপনি 36 ফুট 36.6 যদি বলেন তাহলে কিন্তু আপনাকে সঠিক রেজাল্ট দিবেন। আপনাকে এখানে বলতে হবে 36.5, যখন আপনি দশমিক সহকারে ব্যবহার করবেন। এখন উনি তো ওইভাবে আমরা যে একদিকে রাখছি 36 ফুট 6 ইঞ্চি পাইছি, 36.6 দেখাইতেছি, আরেক দিকে রাইল 72 ফুট আমরা দেখা গেছে যে 9 ইঞ্চি পাইছি, তখন উনি 72.9 দেখাইতেছে। অথচ ওখানে 9 ইঞ্চিকে যখন আপনি ফুট বানাবেন তখন 0.75 হবে, তখন আমাকে 72.75 এভাবে করতে হবে। এখন এই অ্যাপসের তো কোনো দোষ না, বা এগুলির আমাদের ব্যবহার যদি আমরা সঠিকভাবে জানি, মাঠ পর্যায়ের বিষয়গুলো যদি আমরা সঠিকভাবে শিখে নেই, তাহলে এগুলি আমরা যথাযথভাবে ব্যবহার করতে পারলে এগুলি দিয়ে উত্তম রেজাল্ট পাওয়া যাবে। হ্যাঁ, ভালো রেজাল্ট পাওয়া যাবে, সঠিক রেজাল্টই পাওয়া যাবে, কোনো অসুবিধা নাই। আজকে সর্বশেষ প্রশ্নটা যিনি করেছেন উনার নাম হলো ইমরান হোসেন সাহেব, ইমরান আহমেদ সাহেব। জানতে চেয়েছেন উচ্চতা চারিদিকে সমান না হলে কিভাবে বের করব। আপনি আমাদের মাটির মাপের উপরে একটা ভিডিও দেখে আপনি এই প্রশ্নটা করছেন যে আসলে আমরা বলছি মাটির মাপটা যখন আপনি মাপবেন তখন উচ্চতাটাকে লেভেল করতে হবে। ধরেন এক ট্রাক বালি আসছে, আমাদের তো এটা খেয়াল রাখতে হবে ট্রাকের উপরের লেভেলটা সমান আছে কিনা। আপনি একজনকে ইটা ভাঙাইয়া কনক্রিট করছেন, এখন কনক্রিটটা মাপবেন, তাহলে উপরের লেভেলটা সমান আছে কিনা এটা তো আমাকে দেখতে হবে। মাপার পদ্ধতি আপনারা জানেন, দৈর্ঘ্য কত ফুট আছে, প্রস্থ কত ফুট আছে, উচ্চতা কত ফুট আছে, এই তিন দিক মাপবো, তিন দিক গুণ করলে আমাদের ঘনফুট হয়ে যাবে। এখন আপনার প্রশ্ন হইলেও যদি উচ্চতা সমান না থাকে, এক নাম্বার কত হইলেও সমান না থাকলে সমান করার চেষ্টা করবেন। হয়তো ধরেন এমন অবস্থায় আছে সমান করা সম্ভব না, একটু ডালু লেভেলের এদিকে আছে, দেখা গেছে যে এক পাশে আছে 10 ফিট, আরেক দিকে উচ্চতা স্বাভাবিকভাবে হইতে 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 12 ফিট হয়ে গেছে। তো এইটাতে আপনি সমান করবেন না, করা সম্ভব না, হয়তো জায়গাটা ওরকম। তো ঠিক আছে, একদিকে 10 আরেকদিকে 12, তো দুইটা যোগ করে দুই ভাগ করে উচ্চতাটাকে আপনি এভারেজ করে নিতে পারেন, এখানে 11 আছে, অবস্থাটা হবে এরকম। আর যদি এলোমেলো হয়, হয়তো দেখা গেছে যে যদি আপনি এভাবে গড় পদ্ধতি বের করতে পারেন করলেন, আর না হলে আমরা স্বাভাবিকভাবে বলবো যে এগুলির পরিমাপ কিন্তু তিন দিকে এইভাবে হবে। আপনি খেয়াল রাখতে হবে যে দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা, আর উচ্চতাটাকে সমান করার চেষ্টা করতে হবে। সমান না হলে এভাবে কোনোভাবে গড় পদ্ধতি করেও এরকম করতে পারেন কিনা ওই চেষ্টাটা আপনাকে করতে হবে। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। কোনো অংশ না বুঝলে আবারও আমাদেরকে জিজ্ঞাসা করলে আমরা জবাব দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ধারাবাহিক ভিডিওগুলো পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। এই আশাবাদ ব্যক্ত রেখে আমাদের আজকের প্রশ্নোত্তর পর্বটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।